الله الرحمن الرحیم. به
ভারত ও পাকিস্তানের মধ্যে যখন সম্পর্ক ক্রমশ উত্তপ্ত হচ্ছে, ঠিক তখনই ভারতের বিহার রাজ্য থেকে ইসলামাবাদকে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ভারত ও পাকিস্তানের সম্পর্ক বরাবরই উত্তপ্ত। দেশভাগের পর থেকেই কাশ্মীর ইস্যু, সীমান্ত পারাপার, সন্ত্রাসবাদ এবং নিয়মিত সংঘর্ষ এই দুই দেশের সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। পাকিস্তান বারবার ভারতের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে এবং সন্ত্রাসবাদীদের মদদ দিয়েছে, যা ভারতের জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। এই ধরনের ক্রমাগত উস্কানি এবং অস্থিতিশীলতার কারণে ভারতকে প্রায়শই কঠোর পদক্ষেপ নিতে হয়েছে। প্রতিটি হামলার পরই ভারতের পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে, কখনো কূটনৈতিক স্তরে, কখনো সামরিক স্তরে। এই প্রেক্ষাপটে যখন ভারতের কোনো নির্দিষ্ট অঞ্চল থেকে পাকিস্তানকে হুঁশিয়ারি দেওয়া হয়, তখন তার একটি বিশেষ তাৎপর্য থাকে। এটি কেবল কেন্দ্রীয় সরকারের বার্তা নয়, বরং সমগ্র জাতির সম্মিলিত কণ্ঠস্বর হয়ে ওঠে। আজকের ভিডিওতে জানবেন এমন সব তথ্য যা মিডিয়ায় আপনি কখনোই শোনেননি। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষে লুকিয়ে আছে আসল রহস্য। সম্প্রতি পাকিস্তান গোপনে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করছে বলে শোরগোল ফেলে দিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখনও পর্যন্ত এই দাবি অস্বীকার করেনি ইসলামাবাদ, উল্টে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে জল্পনা আরও বাড়িয়ে দিয়েছে। এরপরেই মঙ্গলবার বিহারে প্রচারে গিয়ে পাকিস্তানকে হুঁশিয়ারি দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। স্পষ্ট ভাষায় বলে দিলেন, এবার গোলায় জবাব দেওয়া হবে। একই সঙ্গে বিহারের প্রথম দফার ভোটের আগে শেষ প্রচারে আরজেডি এবং কংগ্রেস শিবিরকে একযোগে আক্রমণও করেন তিনি। আমেরিকা ফের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করবে বলে ঘোষণা করেছে ডোনাল্ড ট্রাম্প। সেই প্রসঙ্গ বলতে গিয়েই তিনি রাশিয়া, চীন এবং পাকিস্তানের নাম নেন। তারপরেই আন্তর্জাতিক মহলে শোরগোল পড়ে যায়। এ নিয়ে মুখ খুলেছে পাকিস্তানের এক আধিকারিক। তার দাবি, পাকিস্তান প্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষা করেছে এমনটা নয়, নতুন করে পরীক্ষা শুরু করেছে এমনও নয়। এরপরই জল্পনা ছড়ায়, পাকিস্তান কি তাহলে সত্যি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করছে? ভারত এবং পাকিস্তান উভয় পরমাণু শক্তিধর দেশ। তবে ভারত আগ বাড়িয়ে কারো ওপর পরমাণু হামলা করবে না বলে চুক্তি স্বাক্ষর করেছে। কিন্তু পাকিস্তানের সেনাপ্রধান প্রথম থেকে শুরু করে একাধিক মন্ত্রী ও মন্ত্রী পরিষদ ভারতের বিরুদ্ধে লাগাতার উস্কানিমূলক মন্তব্য করে চলেছেন বলে অভিযোগ। সেই নিয়ে পাকিস্তানকে কড়া বার্তাও দেয় নয়াদিল্লি। স্পষ্ট ভাষায় জানিয়ে দেয়, পারমাণবিক অস্ত্রকে সামনে রেখে কোনো হুমকি দেওয়া যাবে না। এদিন দ্বারভাঙ্গায় স্বরাষ্ট্রমন্ত্রী পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে বলেন, পহেলগামে নিরীহ নাগরিকদের হত্যার পরে মোদী সরকার জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। পাকিস্তান আবার যদি কোনো দুঃসাহস দেখাতে আসে, তাহলে আর গুলিতে নয়, গোলায় জবাব দেওয়া হবে। এদিন কংগ্রেস এবং আরজেডি সরকারকেও একযোগে আক্রমণ শানান শাহ। জঙ্গলরাজ এর উদাহরণ টেনে তিনি বলেন, বিহারের সাধারণ মানুষকেই এগিয়ে আসতে হবে। যারা জঙ্গলরাজ চালাতো তাদের থামাতে হবে। দ্বারভাঙ্গার উন্নয়নে কংগ্রেস আর আরজেডি কিছুই করেনি বলেও দাবি করেন শাহ। এআইআইএমএস এর উদাহরণ দিয়ে তিনি বলেন, মোদী সরকারই দ্বারভাঙ্গায় এআইআইএমএস তৈরি করেছে, যা রাজ্যের স্বাস্থ্য পরিষেবায় এক ঐতিহাসিক পদক্ষেপ। মিথিলঞ্চে মেট্রো প্রকল্পের কাজ শুরুর প্রতিশ্রুতিও দেন তিনি। অনেকেই হয়তো ভাবছেন, বিহার কেন? বিহার ভারতের ইতিহাসে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য। প্রাচীন মগধ সাম্রাজ্যের কেন্দ্রভূমি এই বিহার, যা একসময় শক্তিশালী সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য এবং মহাপরাক্রমশীল চাণক্যের কর্ণভূমি ছিল। চাণক্যের কূটনীতি এবং কৌশল আজও সারা বিশ্বে সমুদ্রিত। এই ভূমি থেকেই তিনি অখণ্ড ভারতের স্বপ্ন দেখেছিলেন। সামরিক দিক থেকেও বিহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের সেনাবাহিনীতে বিহার রেজিমেন্টের অবদান অনস্বীকার্য। কার্গিল যুদ্ধ থেকে শুরু করে গালওয়ান উপত্যকা, বিহার রেজিমেন্টের জওয়ানরা তাদের সাহস এবং আত্মত্যাগের জন্য পরিচিত। তাদের জয় বজরঙ্গি বলি রণহুঙ্কার শত্রুদের মনে ভয় ধরিয়ে দেয়। এই রেজিমেন্টের ইতিহাস বীরত্ব ও ত্যাগের এক গৌরবময় অধ্যায়। তাই যখন বিহারের মাটি থেকে কোনো বার্তা দেওয়া হয়, তখন তা কেবল একটি রাজ্যের বার্তা থাকে না, বরং ভারতের অদম্য সামরিক শক্তি এবং ঐতিহাসিক ঐতিহ্যের প্রতীক হয়ে ওঠে। এ ধরনের কঠোর হুঁশিয়ারির পর পাকিস্তানের পক্ষ থেকে স্বভাবতই তীব্র প্রতিক্রিয়া আসে। তারা ভারতের অভিযোগ অস্বীকার করে এবং উল্টো ভারতের বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ তোলে। পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা ভারতের অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন এবং নিজেদেরকে সন্ত্রাসের শিকার বলে দাবি করেন। তবে আন্তর্জাতিক মহলে এই হুঁশিয়ারির প্রভাব ছিল সুদূর প্রসারী। অনেক দেশ ভারতের এই কড়া অবস্থানকে সমর্থন জানায়, বিশেষ করে যেসব দেশ সন্ত্রাসবাদের শিকার। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই খবরকে গুরুত্ব সহকারে প্রচার করে এবং ভারত পাকিস্তান সীমান্ত পরিস্থিতিকে আরও উত্তপ্ত বলে বর্ণনা করে।
এই হুঁশিয়ারি আন্তর্জাতিক স্তরে পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করতে সাহায্য করে এবং তাদের সন্ত্রাসবাদকে সমর্থন করার নীতিকে আরও প্রশ্নের মুখে ফেলে দেয়। যদিও পাকিস্তান প্রকাশ্যে ভারতের হুঁশিয়ারিকে পাত্তা না দেওয়ার ভান করে, কিন্তু ভিতরে ভিতরে এই ধরনের বার্তা তাদের উপর একটি মানসিক চাপ সৃষ্টি করে। এই ধরনের হুঁশিয়ারি ভবিষ্যতে ভারত পাকিস্তান সম্পর্কে কী প্রভাব ফেলবে তা বলা কঠিন। তবে এটাই স্পষ্ট যে ভারত আর কোনোভাবেই সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেবে না। ভারত চায় শান্তিপূর্ণ সহাবস্থান, কিন্তু তা সম্ভব যদি পাকিস্তান সন্ত্রাসবাদের পথ পরিহার করে। যতক্ষণ না পাকিস্তান তাদের নীতিতে পরিবর্তন আনছে, ততক্ষণ এই দুই দেশের সম্পর্ক স্বাভাবিক হওয়ার সম্ভাবনা কম। ভারতের পক্ষ থেকে বারবার আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু তা ফলপ্রসূ হয়নি, মূলত পাকিস্তানের অসহযোগিতার কারণে। ভবিষ্যতে ভারতের এই কড়া অবস্থান বজায় থাকবে বলে মনে করা হচ্ছে। ভারত তার নিজের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। তবে এটাও ঠিক যে দীর্ঘমেয়াদী শান্তির জন্য উভয় দেশের মধ্যে অর্থপূর্ণ আলোচনা প্রয়োজন, কিন্তু সেই আলোচনার ভিত্তি হতে হবে সন্ত্রাসবাদ মুক্ত পরিবেশ এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ। বিহারের মাটি থেকে দেওয়া এই হুঁশিয়ারি শুধুমাত্র সামরিক বা রাজনৈতিক বার্তা ছিল না, এর একটি গভীর প্রতীকী অর্থও ছিল। বিহার, যা ভারতের হৃৎপিণ্ড স্বরূপ, তার মাটি থেকে এই বার্তা দেওয়া মানে সমগ্র ভারতের একতার প্রতীকী প্রকাশ। এটি বোঝায় যে ভারতের প্রতিটি অংশ, প্রতিটি রাজ্য তার জাতীয় সুরক্ষার প্রশ্নে একজোট। বিহারের সমৃদ্ধ ইতিহাস, বীরত্বের ঐতিহ্য এবং দৃঢ় সংকল্প এই বার্তাকে আরও শক্তিশালী করছে। এটি শুধু সরকারকে নয়, দেশের প্রতিটি নাগরিককে অনুপ্রেরণা জুগিয়েছে যে তারা তাদের দেশের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। বিহারের সাধারণ মানুষ, যারা প্রতিদিন কঠোর পরিশ্রম করে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের কণ্ঠস্বরও এই হুঁশিয়ারির মাধ্যমে প্রতিধ্বনিত হয়েছে। পরিশেষে বলা যায়, বিহারের মাটি থেকে পাকিস্তানকে দেওয়া এই হুঁশিয়ারি ছিল ভারতের অদম্য সংকল্পের এক জ্বলন্ত প্রমাণ। এটি বুঝিয়ে দিয়েছে যে ভারত তার জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ করবে না। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াই জারি থাকবে এবং এর জন্য প্রয়োজনীয় যে কোনো পদক্ষেপ নিতে ভারত প্রস্তুত। এই বার্তা শুধু পাকিস্তানকে নয়, সারা বিশ্বকে বুঝিয়ে দিয়েছে যে ভারত এক শক্তিশালী এবং আত্মমর্যাদাশীল রাষ্ট্র। এ বিষয়ে আপনাদের কি মতামত তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও গভীর বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।